আসসালামু আলাইকুম। আজকে কিন্তু খুব দুঃখের এবং সুখের দুইটা সংবাদ। সেটা হচ্ছে যে Gurbaz কিন্তু ঢাকাতে অলরেডি চলে আসে এবং কমিটির টিমের কাছে দশ উইকেটে মারা খাইছে কিন্তু Dhaka Capital. আহ কি লজ্জা, এর চেয়ে লজ্জার হয় না ভাই সত্যিকার অর্থেই। মানে আতিক ফাহাদের যে ফাপড় বাস, আতিক ফাহাদ যেটা ফাপড় বাস, এবং আজকের ম্যাচটা যে ফিক্সিং টাইপের, এটা কিন্তু সবাই কিন্তু বুঝে গেছে। ক্লিয়ার কথা বলার চেষ্টা করি আমি, একদম নিট ইন ক্লিন। চার চারটা স্ট্যাম্পিং ভাই রে, দুনিয়া থেকে বিশ্বাস করবে নাকি? আপনার যেভাবে স্ট্যাম্পিং গুলো হয়েছে, ঠিক আছে, রসিংটন যেভাবে স্ট্যাম্পিং গুলো করছে তাতে কিন্তু সন্দেহ থেকে যায়। প্রথম বলে আপনি ছক্কা মারলেন, পরবর্তীতে আবার আগে আসলেন, সেম সেম ভাবে ওসমান থেকে শুরু করে সাব্বির থেকে শুরু করে যতগুলো ব্যাটসম্যান সবাই। তো আমি ওইদিকে বলতে চাচ্ছি না, এটা তো আর প্রমাণ নাই, হতে পারে এরকমটা এরকমটা বলা হচ্ছে। কিন্তু ঢাকা টিমকে নিয়ে ঢাকা ফ্যানদের কিন্তু অনেক একটা আশা ছিল, অনেক ভালোবাসা ছিল, আন্তরিকতা ছিল যে না এই টিমটাতে অ্যালেক্স হেলসের মতো প্লেয়ার আছে, গুরবাজের মতো প্লেয়ার আছে, এত ভালো ভালো ব্যাটসম্যান আছে। কিন্তু না, দিন শেষে আমরা আমরা চাই হচ্ছে ক্যাটরিনা, কিন্তু আমাদের কমন পরে হচ্ছে ময়েরি, আমাদের কমন পরে পলি, আমাদের কমন পরে আটার বস্তা। তো বিষয় হচ্ছে যে আপনি হেলসের স্বপ্ন দেখলে হবে না। Gurbaz অলরেডি চলে আসছে, ম্যাচ মারা খাওয়ার পরে সো নেক্সট ম্যাচে হয়তো বা নামবে। সাইফকে নিয়ে যদি আমি একটু কথা বলতে চাই, বেচারা যে ওয়ার্ল্ড কাপের ভাইস ক্যাপ্টেন, মানে ভাইস যে একটা ক্যাপ্টেন, তো এখন পর্যন্ত তিন ম্যাচের মধ্যে এক নয় এক, এই হলে তার ব্যাটিং এর অবস্থা। যে সাইফকে আমরা এশিয়া কাপে দেখলাম, যে সাইফকে আমরা দেখে, যে সাইফ ঢাকা ঢাকা যে সাইফকে কিনেছে, ঢাকা যে সাইফকে দেখে কিনেছে হার্ড হিটার সাইফ, সেই সাইফটা কিন্তু নাই। আগে কিন্তু সোজা ব্যাটে খুব সুন্দর খেলতে পারতো, দুর্বলতা কিছু আছে, ক্রস ব্যাট বেশি চালাচ্ছে, হুদাই কিন্তু স্ট্যাম্প ছাড়ে বের হয়ে আসতেছে বারবার, এবং সোজা ব্যাটে খেলা কিন্তু সাইফ কিন্তু ছেড়ে দিয়েছে। ট্যালেন্ট কিন্তু আগেরটাই আছে, কিন্তু টেকনিকের সমস্যা হয়েছে, যেটা কিন্তু আমরা খুব পরোক্ষভাবে দেখতে পারি। আপনি যদি এশিয়া কাপে তার খেলা যদি দেখে থাকেন, সে সোজা ব্যাটে প্রত্যেকটা শট লাগানোর চেষ্টা করছে। সোজা ব্যাটে খেললে একটা লাভ হয়, সেটা হচ্ছে ব্যাটের প্যাডটা অনেকখানি জায়গা জুড়ে পাওয়া যায়, বলে অনেক জায়গা পায়। ক্রস ব্যাট চালালে অল্প একটু জায়গা পাওয়া যায়, লাগলে ভালো, না লাগলে কিন্তু ফাঁকা। তো টেকনিকের সমস্যা হচ্ছে সাইফের। যে স্বপ্ন নিয়ে, যে আশা নিয়ে Dhaka Capital তাকে নিয়েছিল, এই আশাটা কিন্তু শেষ মোটামুটি। এই জুবায়েত আকবরের বদলে বাংলাদেশে যে মামুন আছে, সে কিন্তু যথেষ্ট বেটার। আকবরের কোন থেকে ধরে নিয়ে এসে আল্লাহ পাক ভালো জানে Dhaka Capital কই পাইছে, কোন যোগ্যতায় কোন হিসেবে এই প্লেয়ারটা মানে আপনার হচ্ছে ঢাকা ক্যাপিটালের সঙ্গে যায়, ঢাকা ক্যাপিটালে সে চান্স পায়, সুযোগ পায়, এক উপর আল্লাহ ছাড়া এই হিসেব আতিক ফাহাদ ছাড়া কেউ দিতে পারবে না। হস্তমৈথুনের কথা আমি একবার একটু ভিডিওতে বলেছিলাম, অনেকে আমারে ধুয়ে দিছিলেন, মানে আপনি হচ্ছে সার্ফ এক্সেল সালাই ধুইছিলেন। আমি মিঠুনের কথা, কোয়াব সভাপতি মিঠুনের কথা বলতেছি। আমি জানি যে ওর লর্ড অ্যাসোসিয়েশন আগে ছিল সভাপতি, এখন পুরো লর্ড ওয়ার্ল্ডের যে লর্ড আছে সে লর্ডের দায়িত্বে বর্তমানে সে আছে, তাকে বানাইছে ঢাকা ক্যাপ্টেন। আসলে ঢাকা কি, ঢাকার টাকা কি ভিতরে মাল পোকা মনে কিস কিস করে কামড়ায়, বুঝতে পারলেন? ঢাকা যে টাকা আছে এই টাকাটা মনে কিস কিস করে কামড়ায়, যার জন্য এর সব মানে আউল ফাউল, মানে লর্ড অ্যাসোসিয়েশনের সভাপতি অচল মাল যেটি একবারে চলে না, মানে পোষা শামুকের মধ্যে, এই মালটিকে কিনে নেয় ঢাকা, নিয়ে আবার ক্যাপ্টেন্সি দেয়। আগের বার ছিল প্যারেরা ক্যাপ্টেন, এবার আবার লর্ড হস্তমৈথুন ক্যাপ্টেন, তো এ কিন্তু চলে না। শামীম আছে খারাপ করছে, স্বাভাবিক বিষয়। সাব্বির রহমান কিছুটা টাচে আছে, ইমাদ ওয়াসিম মোটামুটি আছে, নাসির হোসেন অচল মাল ডাইরেক্ট, ও চলেই না কোনো ক্রমে, ঘুড়ির সাথেও জানা, প্যাটের সাথেও জানা, বলের সাথেও জানা, ব্যাটের সাথেও জানা, কোনোভাবে যেন কোনো ক্রমে চলেই না, অচল। সাইফুদ্দিন কিছুটা রান শেষের দিকে করছে, যার জন্য রানটা কিন্তু একশো প্লাস হয়েছে, তাছাড়া কোনোভাবে হতো না। ঢাকা সর্বশেষ অনুসারে, আমার তথ্য অনুসারে ঢাকা যে টিম সাজাইছে এটা ভাই সে মানে ঢাকা যেভাবে ফাপড় দেয় সে ফাপড়ের অনুসারে টিম না, সব মানে ওয়েস্ট মাল যেটি নিয়ে কিন্তু সাজানো। চিটাগং কমিটির টিম হলো যেভাবে ভরে দিয়েছে আজকে ঢাকাকে, দেখতে খুব সুন্দর ছিল। নাইম শেখ এক কোটি টাকার প্লেয়ার পঞ্চাশ করছে, এবং রসিংটন কিন্তু বিদেশি প্লেয়ার। আমি যদি চিটাগাংয়ের একটা কথা বলি, চিটাগাংয়ের আজকে যে টিমটা ছিল, হ্যাঁ, এই যে আপনার বিদেশি রসিংটন সাদমান থেকে বাইক থেকে শুরু করে মাহমুদ হোসেন জয়, আসিফ আলী, তারপর হচ্ছে আপনার এই যে আমির জামাল, আজকে যে টিমটা ছিল, হ্যাঁ, চিটাগাংয়ের যে টিমটা ছিল, এই টিমটা যে কোনো টিমকে টক্কা দেবে, যে কোনো টিমকে কিন্তু টেক্কা দেবে, এবং দুর্দান্ত টিম ছিল আজকে, বলার মতো টিম, সত্যি অনেস্টলি বলতেছি। আজকে যদি আপনি চিটাগাংয়ের যে টিমটা দেখেন, অসাধারণ পারফরমেন্স, তাদের ক্রেডিট হান্ড্রেড পার্সেন্ট আপনাকে দিতে হবে, ক্রেডিট হান্ড্রেড পার্সেন্ট। এবং যে পরিমাণ আজকে কিন্তু চার চারটা বিদেশি দুর্দান্ত লেভেলের চার চারটা বিদেশি, হয়তো বা আসিফের মোহাম্মদ আসিফ আলীর কথা বলবেন আপনি, যে আসিফ আলী ওয়েস্ট মাল, লর্ড মাল, তারপরে কিন্তু ভালো টাচে আছে সত্যিকার। ঘরোয়া লিগে যদি একটু খুঁজলে দেখেন ভালো টাচে আছে। তারপরেও আপনি কত সুন্দর আজকে চিটাগাংয়ের টিম, মোহাম্মদ টিম, নাইম, রশিংটন, সাদমান ইসলাম, বাইক, মাহমুদুল হাসান জয়, আসিফ আলী, মাহাদি হাসান, আমির জামাল অলরাউন্ডার, তাইজুল ইসলাম পর্যন্ত কিন্তু, তানভীর ইসলাম পর্যন্ত কিন্তু মোটামুটি ব্যাটিং ধরা যায়। শরীফুলও কিন্তু ভালো ব্যাট চালাতে জানে। সো দেখেন ভালো কোয়ালিটি সবকিছু মিলিয়ে কিন্তু চিটাগাংয়ের টিম অনেক শক্তিশালী একটা টিম, এটা আপনাকে বলতেই হবে। সো ঢাকাকে আকাশ ভরা তারা দেখাই দিয়েছে কমিটির টিম, এটা মনে রাখতে হবে আপনাকে। ঢাকা যে ফাপড়বাস, এটাও কিন্তু প্রমাণ হয়ে গেছে। কামব্যাক করতে হবে, খুব দ্রুত কামব্যাক করতে হবে, না হলে কিন্তু নোয়াখালী কাতারে পড়ে যাবে ঢাকা। ভালো থাকুন, সালাম আলাইকুম।